আস্তে আস্তে দিন যেতে থাকে। আদিত্য সুধার মনে নিজের জন্য একটু একটু করে জায়গা তৈরি করতে থাকে। সুধার সাদা কালো জীবনটাকে আরও রঙিন করে তুলতে থাকে আদিত্য। আদিত্য যতটা সম্ভব পারে সুধার যত্ন নেয়। আর আদিত্যর বাবা ও মা সুধাকে বৌমা নয়, নিজেদের মেয়ের মতো স্নেহ করে। এত ভালোবাসা আর এত যত্ন পেয়ে সুধা আস্তে আস্তে নিজের অতীত ভুলে নতুন জীবন শুরু করছে। একদিন খুব সকালে গভীর ঘুমে আচ্ছন্ন আদিত্য। সুধা আদিত্যের জন্য চা নিয়ে এসে আদিত্যর পাশে বসল। গভীর ঘুমে আচ্ছন্ন আদিত্য, তাই সুধা আদিত্যর পাশে বসে এক দৃষ্টিতে তাকিয়ে রইল আদিত্যের দিকে। তাকিয়ে থাকতে থাকতে সুধা পরম ভালোবাসার স্পর্শ এঁকে দিল আদিত্যর কপালে। সাথে সাথে আদিত্য চোখ মেলে তাকালো। আদিত্য জেগে গেছে এটা দেখে সুধা লজ্জায় দৌড় লাগালো বাইরের দিকে। আর আদিত্য মেয়েটার পাগলামি দেখে হো হো করে হাসতে লাগলো। আস্তে আস্তে যত দিন যেতে থাকে ওদের দুষ্টু মিষ্টি ভালোবাসা আরও গাঢ় আরও মধুর হতে থাকে। এখন একে অপরকে খুব ভালোবেসে ফেলেছে, কিন্তু কেউ কাউকে নিজের মনের কথা বলতে পারছে না। তাই আদিত্য ভাবল সেই প্রথম নিজের মনের কথা বলবে। আজ অফিস থেকে বাড়ি গিয়েই মনের কথা বলবে সুধাকে। অপরদিকে সুধা কিছু একটা নেয়ার জন্য স্টোর রুমে যায়। সেখানে গিয়ে একটা ফটো অ্যালবাম দেখতে পায় সুধা। অ্যালবামটার ওপরে অনেক ধুলো জমে আছে। ধুলোগুলো পরিষ্কার করে অ্যালবামটা খুলে ছবিগুলো দেখতে থাকে সুধা। আদিত্যর বাবা মায়ের বিয়ের ছবি, আদিত্যর ছোটবেলার ছবি। ছবি দেখতে দেখতে হঠাৎ এমন একটা ছবি দেখে যে তার পায়ের তলার মাটি সরে যায়। ভয়ে তার হাত থেকে ছবির অ্যালবামটা পড়ে যায় মেঝেতে। অন্যদিকে আদিত্য ফুল আর চকলেট নিয়ে হাজির হয় বাড়িতে। রুমে দরজা খুলে দেখে সুধা রুমের এক কোণে জড়সড় হয়ে বসে ভয় ঠকঠক করে কাঁপছে। আদিত্য তার কাছে গিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার? সুধা কিছু বলতে পারে না, কাঁপা কাঁপা হাতে একটা ছবি এগিয়ে দেয় আদিত্যর দিকে।
ছবিটা দেখা মাত্রই আদিত্যর আর বুঝতে বাকি রইল না কেন এমন করছে সুধা। সেই রাতে সুধার প্রচণ্ড জ্বর আসে। জ্বর আর ভয়ে সে কাঁপতে থাকে। সারা রাত জেগে আদিত্য সুধার সেবা যত্ন করে গেছে। পরের দিন সুধা, একটা কথা জিজ্ঞেস করব আদিত্য তোমাকে। আদিত্য, হ্যাঁ বলো, কি জিজ্ঞেস করতে চাও? সুধা, ওই লোকটা কে হয় তোমার? আদিত্য কিছুক্ষণ চুপ থেকে তারপর উত্তর দেয়, আমার দাদা। কথাটা শোনা মাত্রই সুধার মাথায় যেন একটা গোটা আকাশ ভেঙে পড়ে। যেই লোকটা তার চরম সর্বনাশ করেছে, তার জীবনটাকে অন্ধকার করে দিয়েছে, তাকে ধর্ষণ করেছে, সেই লোকটা কিনা তার বরের দাদা। আদিত্য, আমি জানি তোমার মাথায় এখন অনেক প্রশ্ন ঘুরছে। যখন তুমি জেনেই গেছো, তাহলে আজ সব সত্যিটাই জেনে যাও। হ্যাঁ, ওই লোকটা আমার দাদা, যে তোমার সাথে অনেক অন্যায় করেছে। তোমার সাথে এত বড় অন্যায় করার কিছুদিন পর আমার দাদার একটা ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়। মৃত্যুশয্যায় সজ্জিত ছিল আমার দাদা। আর সেই মৃত্যুশয্যাতেই বলে গিয়েছিল তোমার সাথে কত বড় অন্যায় করেছে সে। আমি যেন এই অন্যায়ের প্রায়শ্চিত্ত করি। তাই তো আমাদের পরিবার এই অন্যায়ের প্রায়শ্চিত্ত করে যাচ্ছে। তোমার প্রতি কোনো করুণা বা দয়া আমরা দেখাচ্ছি না। আর আমরা তো পাপের প্রায়শ্চিত্তই করেছি। আর এই প্রায়শ্চিত্ত করতে করতে কখন যে তোমায় সত্যিকারের ভালোবেসে ফেলেছি আমি নিজেই জানি না। আজ ভেবেছিলাম নিজের মনের কথা বলবো তোমায়। আজ তোমাকে সব সত্যি কথা বলতে পেরে নিজেকে খুব হালকা মনে হচ্ছে। সুধা আদিত্যর কথার কোনো জবাব দেয় না, শুধু তার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়তে থাকে। আদিত্য, তোমার যদি মনে হয় সবকিছু গোপন করে আমি অন্যায় করেছি, তাহলে তুমি আমাকে শাস্তি দিতে পারো। চলে যাচ্ছি আমি তোমার থেকে অনেক দূরে। কথাটা শেষ করে আদিত্য চলে যেতে যায়। অমনি সুধা আদিত্যর হাত টেনে ধরে, তারপর লাফিয়ে ওঠে তার বুকের উপর। প্রচণ্ড জোরে চেঁচিয়ে আদিত্যকে ধরে কাঁদতে থাকে। সুধার কান্না দেখে আদিত্য কাঁদতে থাকে। আজ 5 বছর হয়ে গেল সুধা আর আদিত্য জমিয়ে সুখে সংসার করছে।
তাদের এই সংসারে খুদে সদস্য হয়ে এসেছে তাদের মেয়ে তিতলি। হ্যাঁ, আদিত্য পেরেছে সুধার হারিয়ে যাওয়া খুশি ফিরিয়ে দিতে। সমাপ্ত।